আহ, আজকে মনটা বহুত ভালো লাগতেছে, খুশি খুশি লাগতেছে আজকে।
ওস্তাদ সালাম আলাইকুম। তোমার বহুত খুশি খুশি লাগতাছে আজকে। বাসায় কোনো অনুষ্ঠান নাকি?
কেলা কি এর অনুষ্ঠান?
না, নিচে দেখলাম ওই দুইজন আন্টি মশলা বাটতাছে আর কি, প্রচুর মশলা। তো ভাবলাম যে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান কিনা, আর বাসায় এত বড় অনুষ্ঠান আমারে দাওয়াত দিলা না।
ওই চুপ থাকবি, সবসময় খালি মানে বেশি বেশি কথা বলবো।
এই মশলা বাটকে কি হয়েছে? এত মশলা একসাথে বাটে নাকি মা?
আরে বেটা, আমার এক বন্ধুরে জিগাইছিলাম যে দোস্ত, যে ভিডিও বানাই হালায় ভিডিও তো চলে না, ভিডিওটা ভালো করে চলার লেগে কি করন যাবো কত? তখন আমার ওই দোস্ত একটা ভালো পরামর্শ দিছে, কইছে দোস্ত ভিডিওর মধ্যে মশলা দে, মশলা মশলা দিলে ভিডিও একদম সেই চলবো, ফায়ার। ওই হাসিস কে? এটা কি হাসির কথা কইছি?
ওস্তাদ তুমিও যে না, তোমার বন্ধু যেই মশলার কথা কইছে এটা তো এই মশলা না।
কি কচ? এই মশলা না? এটা কোন মশলা? আই হায়, বুঝিয়া কোন আমার একটু।
ওস্তাদ সব লাগে তো এগুলা কইতে গেলে।
ওই আমার ন্যাকামি করবার লাগাইছে আমার সামনে বয়ে বয়ে। জলদি বুঝিয়া ক, ওই হালারে ধরুম, হালা ভুল কথা কইছে মনে হয়। কি কইছে?
ওস্তাদ এই মশলা মানে চাকবুম চাকবুম।
চাকবুম চাকবুম।
চাকবুম চাকবুম চাঁদনি রাতে কিছু।
ও হো, আই হায়, আমি তো বুঝবারই পারি নাই কা।